আমরা এসেছি বিএসএফ কে স্যালুট করতে। প্রজাতন্ত্র দিবস, আসুন আমরা ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গায়ে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 জয়।
माता की, भारत माता की, भारत माता की।
বাপরে বাপ, কত সব লোকজন আজকে জড়ো হয়েছিলেন মালদার সুখদেব সুখদেবপুর এলাকা, সুখদেবপুর এলাকা মানে যেখানে ওই গন্ডগোল হচ্ছে মাঝে মধ্যে, বাংলাদেশের ওই দিক থেকে হামলা বা জড়ো হয়ে যেখানে হচ্ছে আর কি, মানে কয়েক কয়েকটা গন্ডগোল হলো, সেখানে আজকে শুভেন্দু অধিকারী গিয়েছিলেন। তো এত লোকজন ওখানে জড়ো হয়েছিলেন, র্যালির মতো একটা করা হয়েছে। তারপরে একটা জায়গাতে কিছু জমায়েত করা হয়েছিল এবং বক্তব্য রেখেছেন এবং সেখানে জাতীয় সঙ্গীত একসঙ্গে গেয়েছেন। সীমান্তে দাঁড়িয়ে ভারতের জাতীয় সঙ্গীত পরিবেশন করা আর ও প্রান্তের লোকজনদেরকে বুঝিয়ে দেওয়া সজাগ আছি। মাঝে মধ্যে সব মানে এদিকে ঢুকে পড়ার চেষ্টা তো, ইট পাটকেল নিয়ে ছোড়াছুড়ি তো, বিএসএফ কে জখম করার চেষ্টা তো, আমরাও সজাগ আছি। আমরাও মনে করলে লোকজন বেশি করে জড়ো করতে পারি। শুধুই ওখান থেকে হুমকি দেওয়া হচ্ছে না, আঠারো কোটি না কুড়ি কোটি লোক, আমরাও আমরাও কিন্তু একটা বড় দেশের মানুষ। এখানে কিন্তু অনেক আপনাদের থেকে কয়েক গুণ বেশি লোকজন আছেন। যদি লোকের সংখ্যাতে যদি থ্রেড মানে থ্রেড দেন, আমরাও কিন্তু লোক বের করতে পারি। দেখুন, এটা একটা ট্রেলার, যেন এটাই কার্যত আজকে বুঝিয়ে দিয়ে এসছেন শুভেন্দু অধিকারী। শুধুই লোকের গরম আর ভয় দেখানো, আমাদের এখানে লোক নেই। দেখুন, জাতীয় পতাকা নিয়ে জমায়েত হয়ে আজকে যেহেতু ছাব্বিশে জানুয়ারি ভারতের প্রজাতন্ত্র দিবস, সীমান্তে গিয়ে যারা বিএসএফ এর জওয়ান রয়েছেন তাদেরকেও কার্যত খানিকটা সাহস দেওয়া, এমনি তারা খুবই সাহসী, সাহস দেওয়া এই জন্য যে আমরাও পাশে আছি আপনাদের। আসলে এইভাবে সামনে থেকে গিয়ে সাহস দেওয়াটা আরো একটা কারণ বলছি। এই রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি আছেন মমতা ব্যানার্জি, উনি বলেছেন বিএসএফ কে সাহায্য না করতে, এলাকার মানুষদেরকে বিএসএফ কে সাহায্য করতে বারণ করেছেন কার্যত।
বিএসএফ কাদের জন্য বর্ডারে রয়েছেন? মানে দেশের মানুষের নিরাপত্তার জন্য তো রয়েছেন, তাই তো? যারা ওখানে আছেন জওয়ানরা, তাদেরকে সাহায্য করব না? বিএসএফ আমাদেরকে সাহায্য করছেন নিরাপত্তা দিয়ে, তাদেরকে আমরা সাহায্য করব না? নিরাপত্তা আরো আটসাটো বা তাদের কাজে যদি কিছু সহযোগিতা করতে পারি, ইনফরমেশন দিয়ে বা কিছু করে সহযোগিতা করব না? তার মানে বিএসএফ এর সঙ্গে অসহযোগ অসহযোগিতার একটা ডাক রাজ্যের মুখ্যমন্ত্রীর। শুভেন্দু অধিকারী ওখানে গিয়ে বুঝিয়ে দিয়ে এসছেন, আমরা সহযোগিতা করতে চাই, পাশে আছি। এই বার্তা কার্যত ওখানে গিয়ে দিয়ে এসছেন। এটাও বিএসএফ যারা ঘর বাড়ি ছেড়ে সীমান্তে পহরা দিচ্ছেন দেশের নিরাপত্তার জন্য, আমাদের নিরাপত্তা দেওয়ার জন্য, তাদেরকে যদি ওই রকম একটা অসহায় করে তুলে দেওয়ার চেষ্টা হয় বা তাদের বিরুদ্ধে একটা বিদ্রোহ টাইপের করে দেওয়ার চেষ্টা হয়, বিএসএফ এর বিরুদ্ধে দেশের অভ্যন্তর থেকে যদি কেউ এ করে দেন, মানে বিএসএফ এর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা, সেটা তো ঠিক না। সহযোগিতার প্রয়োজন রয়েছে দেশের মানুষের। তো শুভেন্দু অধিকারী যেটা বোঝানোর চেষ্টা করেছেন ওখানে গিয়ে, যে কিছু মানুষ থাকেন তো তারা ওই রকমই থাকবেন, কিন্তু আমরা দেশের মানুষ, ভারতের মানুষ, দেশ আমাদের কাছে আগে, আমরা আছি আপনাদের পাশে, চালিয়ে যান আপনাদের যে লড়াই বা যা আপনারা করছেন দেশের নিরাপত্তার জন্য, সেটা চালিয়ে যান। আর ওদিক থেকে বেশি বাড়াবাড়ি করলে সবকটা শিখিয়ে দেবেন। এই এই বার্তা আর কি পাশে থেকে, আর প্রয়োজন হলে আমাদেরকেও ডাকবেন। এটাই কার্যত বোঝানো, এটা পরিষ্কার পরিষ্কার বার্তা। এটা আবার এটা বুঝতে অনেক অনেক কিছু পড়াশোনা করতে হয় না। তো এই হচ্ছে ব্যাপার দর্শক। এবার ও প্রান্তে যারা দেখছেন, যদি তাদেরও কিছু বলার থাকে বলবেন। আর লোকের গরমটা একটু কম দেখাবেন, জনসংখ্যার গরমটা একটু কম দেখাবেন। কোনো দিক দিয়ে আপনাদের গরম বেশি হওয়ার কথা না, জনসংখ্যা বা সামরিক অস্ত্রশস্ত্র বা বাহিনী, কোনো দিক দিয়ে আপনারা ধারে কাছে নেই। পঁয়ত্রিশ নম্বরে আপনারা বিশ্বে সামরিক শক্তির দিক দিয়ে আপনারা পঁয়ত্রিশ নম্বরে, ভারতের কাছাকাছি সম্ভব না। এটা আপনাদের বুঝতে হবে, সম্ভব না। আমরা বলছি না যে আপনারা কেন আমাদের কাছে নেই, সম্ভব না। দেশের দেশের পরিকাঠামো, আয়তন অনেক কিছু নির্ভর করে, সম্ভব না। তো অহেতুক ভুলভাল কথা না বলে নিজেদেরকে সমঝে রাখুন। আর লোক ঢোকানোর কথা বললে, লোক সংখ্যা দেখালে শুভেন্দু অধিকারীরাও লোক নিয়ে যদি তাড়া করতে শুরু করেন, কোথায় যাবেন? সব ওই মায়ানমারের দিকে ঝাঁপ মারতে হবে নদীতে। দর্শক বলবেন যদি কিছু বলার থাকে আপনাদের এই নিয়ে, অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh টিভি প্লাসে।